নলিনী লালনের নোলক নাকে তাল তাকে থাক কাক তাকে খাক। লালুর লড়াই রাবড়ি লড়েন, হরলালের রেলগাড়ি। তেলে চুল তাজা জলে চুন তাজা, সূচে সুতো ছাতে ছুঁচো। লারা রোড রোলারে লর্ডসে যায়। লালারি লোলারি লিলারি লালারি লু। কাঁচা পেঁপে পাকা পেঁপে, বাবলা গাছে বাঘ বসেছে। পাতে পটল পড়লেও পড়তে পারে। পাখি পাকা পেঁপে খায়, বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি। কাঁচা গাব পাকা গাব। লিনা নিল নীলা লীলা নিল না। দুর্ধজন জর্দা খেয়ে দরজা দিয়ে পালিয়ে যায়। বাঘার বাড়ি বাবার গাড়ি। লরির উপর রোলার। লীলা নীলি নালা নালি। লেনিন নিলেন লিনেন লিলেন লেলিন নিলেন নিলেন লেনিন লিনিন। লালু লালা নীলি লিলি লীলা লিনা। করলার কলেবারে কলেরার কলরব। শ্যামবাজারের শশীবাবু সকালবেলায় সাইকেল চড়ে শশা খেতে খেতে সশরীরে স্বর্গে গেলেন। পাখি কাঁপে ফাঁদে, পাপি কাঁদে ফাঁকে। এক আনায় আনা যায় কত আনারস। মালির মাথায় মালার ডালা, মালার হাতে মালির মালা। রণে রানী লড়ে, লনে নারী নড়ে। মাসি মারে মশা, মেশো মারে মাছি। অষ্ট্র উষ্ট্রের সাথে অষ্ট অশ্ব। চাচি তুমি চাছা চটা চেস না আচা ছা চটা চেস। লাল লেনোলিন নীল লেনোলিন। নেরু রেনুর কান টানে, রেনু নেরুর নাক টানে। টাকে কাক তাকে কাপ। মিতা আটা হাতে আতা কাটে। গাছ কাটা কাটা খাঁচ, খাঁচ কাটা কাটা গাছ। মনাকে মনার মা মানা করেছে, মনা মায়ের মানা না শুনে চলে গেছে। চল চপলার চকিত চরণে করিছে চরণ বিচরণ। কত না জনতা জানালো যতনে যতনে। কালুদের কুচকুচে কালো কুকুর কালো কচুরিতে কামড় দিয়েছিল। টিপুর টুপি টুপুর টাকে টুপুর টাকা টিপুর টেকে। উৎকট কট মহাশঙ্কর কীট কীটাম্বর রায়চৌধুরী। চারুচন্দ্র চক্রবর্তী চটি জুতো চরণে জড়ায় চট্টগ্রাম চলে গেছে। পাকপুকুরের পশ্চিম পাড়ের পাঁচু পাইন পাঁচটি পুলিশকে পটিয়ে পাঁচটি পাইপ পুঁতিল। হেলিকপ্টারের প্রোপাইটারের প্রপিতামহ প্রপেলারের চোটে পটলপ্রাপ্ত। গড়ের মাঠে গরুর গাড়ি গড়গড়িয়ে যায়। কাকেরা কা কা করিয়া কাকে কাকা কইছে। রুলারে লড়াই। রোমা রোল্লা লের খায়।